নমস্কার, সবাই আশা করি ভালো আছেন। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। রান্নাটি আগে করি, তারপর আপনারা বলবেন কেমন লাগলো। চলুন তাহলে করা যাক রান্নাটি।
এটা পনির ব্লক, পনিরটা কাটছি। আজকে দেখাবো পনির তরকা। দোকানের মতো নয়, কিন্তু একদম ঘরোয়া পদ্ধতিতে। দোকানের মতো সেরকম কোনো মশলাও দেব না, ঘরোয়া পদ্ধতিতে বানাবো এবং অত্যন্ত সুস্বাদু খেতে হয়। আমি করেছি, তাই আমি আপনাদের দেখাচ্ছি। তরকার ডাল, যেটা সবুজ মুগ ডাল, সেটা আমি 6-7 ঘন্টা ভিজিয়ে রেখে আগে থাকতেই আমি সিদ্ধ করে রেখেছি। আর এইখানে পনির নিয়েছি 200 গ্রামের একটা ব্লক, সেটা টুকরো করে কেটে একটু লবণ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। এই রান্নাটি সম্পূর্ণ নিরামিষ রান্না। তরকা যেমন সাধারণত পেঁয়াজ, রসুন, নানান রকম মশলা টশলা দিয়ে তৈরি হয়, এখানে কিন্তু আমি সেরকম কোনো মশলাই দেব না। এবারে সাদা তেলে প্রথমে আমি পনিরগুলো সব ভেজে নিচ্ছি। আমি কতটা কিভাবে ভাজছি সেটা একটু দেখে নেবেন। সামান্য লালচে রং হলে পনিরগুলো আমি তুলে সাইড করে রেখে দেব। একবারে সব পনির ভাজবেন না, আটকে যেতে পারে, দুবারে ভেজে নেবেন। আমি যেমন এইখানে 200 গ্রাম পনির নিয়েছি, তেমনি তরকা মুগ ডালটাও 200 গ্রাম নেবেন। আর তরকা ডালের সাথে সবসময় ভালো লাগে সামান্য একটু ছোলার ডাল মিশিয়ে রান্না করতে। তা আমি এখানে ছোলার ডালটাও অল্প করে নিয়ে সিদ্ধ করে রেখেছি। এবার কড়াইয়ের সেই সাদা তেলেই আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর সাদা জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে টমেটো পেস্টটা আমি দিয়ে দিলাম বেশ খানিকটা। টমেটো পেস্ট যদি কারোর না থাকে, টমেটো ছোটো ছোটো করে কুচি করেও দিতে পারেন। আর দিয়ে দিলাম 2 চামচ মশলার 2 চামচ আদা বাটা দিয়ে আমি এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। একটা তেজপাতাও ছিঁড়ে দিয়ে দিলাম। এবার জিরে গুঁড়ো মশলার চামচের 3 চামচ, হলুদ আর লবণ দিয়ে আমি পুরো মশলাটাকে খুব ভালো করে কষাতে থাকব। 3-4 মিনিট ধরে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না টমেটোর জলটা রিডিউস হয়ে যাচ্ছে আর মশলা থেকে কাঁচা গন্ধটা না বেরিয়ে যাচ্ছে, ততক্ষণ ধরে মশলাটাকে আমি কষিয়ে নেব।
সবুজ মুগ তরকার ডালটি 6-7 ঘন্টা ভিজাবার পর মাত্র দুখানা স্টিম দিলে খুব ভালো সিদ্ধ হয়ে যায়। আর স্টিম দেওয়ার সময় অতি অবশ্যই লবণ দিয়ে স্টিমটা দিতে হবে। এইবার দেখুন আমি সেই সিদ্ধ করা ডালটা কিন্তু মশলার মধ্যে দিয়ে দিচ্ছি, আর সেই সাথে দিয়ে দেব ছোলার ডাল যেটা সিদ্ধ করে রেখেছিলাম। দুটো একসাথে মিশিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এইবার আমি একটু সামান্য জল দিলাম। ডালটা তো সিদ্ধ হয়েই আছে। সমস্তটা খুব ভালোভাবে মিশিয়ে নেবার পরে এবারে আমি পনিরটা দিয়ে দিচ্ছি। পনিরটা দিয়ে কিন্তু একটু গরম জল দিতে হবে, দিয়ে পুরো পনির ডালটাকে বেশ ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এই সময় যদি কেউ মিষ্টি দেবেন মনে করেন তাহলে চিনি অথবা গুড় দিতেই পারেন। তাহলে তৈরি হয়ে গেছে নিরামিষ পনির তরকা। আমি কিন্তু ঘি, গরম মশলা বা কসৌরি মেথি দিইনি। আপনারা যদি মনে করেন তাহলে সবগুলোই দিতে পারেন। এই তরকাটি এত সুন্দর খেতে হয়, এটি ভাত, রুটি, লুচি সব কিছু দিয়েই খাওয়া যায়। রান্নাটি ভালো লাগলে একটা লাইক দেবার আর রান্নাটিকে শেয়ার করে দেবার অনুরোধ করলাম। আর নতুন নতুন রান্না দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবারও অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। পরেরবার আবার কিছু নিয়ে হাজির হব। ধন্যবাদ।